এই, আপনি এখানে চলে আসুন। ঠিক আছে, ঠিক আছে।
আসছে, ছবি আসছে।
ধরে ধরে চলে আসুন।
এখানে দাঁড়াও।
চলে আসুন। Madam, madam, madam.
দেখো, পড়ে যাবে।
আপনি চলে আসেন। এটা নেন, এটা নেন, হাতে নেন আপনি। ম্যাডাম, একটু পাশে।
কাকি, নিয়ে যাবে না, ওটা নিয়ে যাবে না।
কয়েকজন বেনিফিশিয়ারিকে ডেকে নাও, বেনিফিশিয়ারি হাতে দিয়ে দাও। চারজনকে ডেকে দাও।
আসেন না, আগে আসেন না।
বেনিফিশিয়ারি একটা নাই এখানে?
বেনিফিশিয়ারি পিছন দিকে আছে।
আরে, বেনিফিশিয়ারি দিতে হয়, বেনিফিশিয়ারি ছাড়া কোনো গল্প হয় না।
কাছে এই করো, ক্যামেরাটা
না, ওই জালিটা সহ নিচ্ছি আর কি, বুঝতে পারলেন?
জালিতে নিবা?
মানে জালি
ওরকম ধরলে হবে, এদের ফুটাটা এরকম ধরা যাবে।
কি দিবা, টিপ না সই?
টিপ দিয়ে দেবো।
নাও। আমি দেবো হাত, দাঁড়াও, দাঁড়াও, যেখানে সেখানে দিয়ে যাবে না বাবু। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এখানে রে।
আচ্ছা, তোমার কার্টুন কিনবে না, কার্টুন নেই।
গাজোল ব্লক প্রাণী সম্পদ দপ্তর এবং পশুপালন দপ্তরের উদ্যোগে পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমাদের আজকে মুরগির বাচ্চা বিতরণ ছিল এখানে। এটা নতুন কিছু ঘটনা নয়, এর আগেও আমরা দুটো শিফটে বাচ্চা বিতরণ, এখানে মুরগির বাচ্চা বিতরণ করেছি। আজকে আমরা প্রায় 800 বেনিফিশিয়ারিকে মুরগির বাচ্চা বিতরণ করলাম।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উদ্যোগ মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে, যে ওদেরকে স্বনির্ভর করা এবং তাদের যে আয়ের যে পথ দেখানোর যে লক্ষ্য, তার মধ্যে এটা একটা উদাহরণ এবং দৃষ্টান্ত যে আগামী দিনে পশ্চিমবঙ্গের মহিলারা বিশেষ করে এরা নিজেরা স্বনির্ভর হবে এবং স্বনির্ভর হয়ে আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গের একটা আলাদা নজির সৃষ্টি করবে, যেভাবে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী করেছে সেভাবে। তো আজকে আমরা প্রায় 800 বেনিফিশিয়ারি দিলাম। আগামী দিনে আরও কিছু বেনিফিশিয়ারি আমাদের আছে, যেগুলো আমরা খুব সুষ্ঠুভাবে বিতরণ করব। তবে এর সঙ্গে শুধু মুরগির বাচ্চা নয়, এখান থেকে আমাদের কিছু শুয়োরের ছানা দেওয়া হয়, কিছু হাঁস দেওয়া হয়, আর আগামী দিনে ছাগল কিছু বিতরণ হবে। এভাবে দৈনন্দিন দিদির উন্নয়নমূলক কাজ আমরা চালিয়ে যাব। তার সাথে সাথে আমাদের পঞ্চায়েত সমিতি আছে।